আমার নিশা খুঁড়ে গেছে, আমি এখন বিড়ি খাওয়া যাবো নি। তুই শহর এখান থেকে না যাবো শহর, আমি যা পারবো না।
শালা ধান বাড়িটা শালা জলও নাই, এক ফোঁটা জল নাই। ধান বাড়ি ঠন ঠন হয়ে গেছে একেবারে। শালা মোটর লাগিলা হয়ে গেছে আজকাল ফকটিয়া। শালা ধান বাড়িটা শালা জলও নাই, এক ফোঁটা জলও দেয় না, কিছু দেয় না। এটা আর কি রে শালা, মনে এত ধান বাড়ি ছাগল পড়ছি শাল। কার ছাগল এটা হওয়া পারে? শালা ধান বাড়ি ছাগল আজকাল। হুস, হুস, ভাগ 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 যা, হুস। শালা ছাগল মোর জান খাই নিল শালা। কার ছাগল এটা ধরা পাইলে যে এক একটা ঠুকুনটা হবে। কার দে এটা ছাগল? আহ ভাই একবারে জান খাই নিল আমার রে। এটা আবার কি রে শালা, এটা আবার কি তে আসছে শালা? ওমারে তো ছাগল এটা। দাঁড়া রে বেটা, এই এই বেটা দাঁড়া,
কি হয়েছে
তোর ছাগল আমার বাড়ি ধান বাড়ি খেতি বাড়ি পড়ছে,
সেটা আমি জানি,
তোমার ছাগলা আমার ধান বাড়ি পুড়ছে।
তা আমি করবো কি করবো
এখন জুড়ি বানাটা দিবা লাগবে, নাহলে আমি মই ছাড়ি কথা কম না।
সেটা আমি জানি।
তা তোমার ছাগলা আমার ধান বাড়ি পুড়বে কেন সেটাও তোর দে মোক।
সেটা আমার কই লাভ আছে? আমার ছাগল লক্ষ আমি জানি ওটা।
তোমার ছাগলা যদি আমার ধান খায় তে হ্যাঁ আমার ছাগলা কি খাবি? যত তোমার ছাগলা কোতলা ধান আমার খাই নিচে দেখ চ।
তোর কাছে বিড়ি আছে?
তোর আবার বিড়ির কিসের দরকার? বিড়ির আগে ধান বাড়িটা ফাইসল কর, তারপরে বিড়ি খাইস। আগে ধান বাড়িটা চ।
আমার নিশা খুঁড়ে গেছে, আমি এখন বিড়ি খাওয়া যাবো নি। তুই শহর এখান থেকে না যাবো শহর, আমি যা পারবো না।
এই দাঁড়া, শুন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বারবার ডাকোস কে?
ধান বাড়ি চ তো, ধান বাড়ি চ, আগে ধান বাড়ি চ, অত কেচাল করিস না, ধান বাড়ি চ, আগে ধান বাড়ি চ দেখ।
আমি যাওয়া পারমু না রে, আমার নিশা খোড়াই গেছে, দেখা পাস না, আমি যাওয়া পারমু না। তো বুঝিস না কে তুই?
আরে চল না রে ভাই, তোর নিশা করে গেছে, বিড়ি আমি দিব তো, চল আগে।
আমি যাবো না,
চ চ চ তাড়াতাড়ি চ,
আমি যাবো না,
তাড়াতাড়ি চ না রে ভাই, চ চ চ চ চ।
আমি যাবো না রে।
তাড়াতাড়ি চ রে, তাড়াতাড়ি চ।
আমি যাবো না রে, তুই বুঝিস না কে?
চ রে চ।
যাবো না, চ, যাবো না। আরে চ, যাবো না রে, চ, বুঝিস না, যাবো না আমি। চ রে চ, যাবো না। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। চ রে, আমি যাবো না রে, আমি যাবো না। তাড়াতাড়ি চ। আমি যাবো না রে, আমি যাবো না রে, আমি যাবো না রে, আমি যাবো না রে, আমি যাবো না।
কি করে?